আসসালামু আলাইকুম। গত রমজানের আগে আমার ফেসবুক প্রোফাইল অনেকে দেখেছেন যে আমি একটা ফুটবল টুর্নামেন্ট হোস্ট করেছিলাম। সেটা ফুটবল টুর্নামেন্টের কমেন্ট্রি এবং হোস্টের দায়িত্বে ছিলাম আমি। সেই টুর্নামেন্টে ব্যাপক একটা সফল অর্জন করেছেন এই সুতারপাড়া স্পোর্টিং ক্লাব কর্তৃক যেই টুর্নামেন্ট আয়োজন হয়েছিল, সেই টুর্নামেন্টে নাইট ফুটবল টুর্নামেন্ট আয়োজন করা হয়েছিল। সেখানে সাকসেসফুলি ভাবে টুর্নামেন্টটা শেষ করতে পেরেছেন এই সুতারপাড়া স্পোর্টিং ক্লাব। এবং আশেপাশের আমাদের যে মোটোটা ছিল যে এই টুর্নামেন্টের উদ্দেশ্যে যে মানুষ, যুব সমাজ যেন খেলাধুলায় ফিরে আসে, মাদক থেকে দূরে থাকে এবং এই ফোন ফোনের উপর যে আসক্তিটা মানুষের, যে যুব সমাজের, সেই আসক্তি থেকে ফেরানোর জন্য আমরা একটি ফুটবল ম্যাচ, ফুটবল টুর্নামেন্ট আয়োজন করেছিলাম। সেই টুর্নামেন্টের অনেক ভিডিও, অনেক ছবি আপনারা দেখতে পেয়েছেন আমার ফেসবুক প্রোফাইলে বা আমাদের সুতারপাড়া স্পোর্টিং ক্লাবের যে পেজ আছে সেই পেজ আপনারা দেখেছেন। এখন আমি বর্তমানে যে জায়গাটাতে দাঁড়িয়ে আছি, সেই সময়ে আজ থেকে দুই তিন মাস, দুই মাস আগে এই একই জায়গায় দাঁড়িয়ে কিন্তু আমি কমেন্ট্রি দিয়েছি। এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন আপনারা যে মাঠ, এই যে খোলা ক্ষেতটা, এই জমিতে এই জমিতে কিন্তু আমাদের টুর্নামেন্ট আয়োজন করেছিলাম আমরা। আমাদের লক্ষ্য একটাই ছিল, যুব সমাজকে মাদক এবং এই অনলাইন বা ফোনের যে ডিভাইস আছে এই ডিভাইস থেকে দূরে রাখার জন্য, খেলাধুলা ফিরিয়ে আনার জন্য আমাদের এই প্রচেষ্টাটা ছিল। আমরা এই জমির মালিকের সাথে কথা বলেছি, আমাদের আহ এলাকার যে বয়োজ্যেষ্ঠ যারা সিনিয়র মুরব্বী আছে তাদের সাথে আমরা কথা বলেছি, বড় ভাই ব্রাদারের সাথে কথা বলেছি। আমরা অনেক চেষ্টা করেছিলাম যে এই জমিটা মাঠের জন্য রেখে দিতে, যদিও ওটা কোনো ডেডিকেটেড মাঠ নয়। আমরা হয়তো ইয়ারলি এই জমির মালিককে কিছু টাকা পেমেন্ট করতাম, যে টাকা উনি এক বছরেই জমি থেকে আয় করতে পারেন সেই সমপরিমাণ টাকা আমরা ওনাদের দিয়ে দিতাম। কিন্তু কোনোভাবেই সেই জমির মালিককে রাজি করানো যায়নি এবং আমাদের যেই বয়োজ্যেষ্ঠ যে সিনিয়র মুরব্বীরা আছে তাদের থেকেও আমরা কোনো ধরনের হেল্প আমরা পাইনি। যার ফলে কি দেখা গেছে, এইখানে যেই খেলাধুলাটা হইতো এখানে মানুষজন কিন্তু বিভিন্ন এলাকা থেকে আশেপাশে যারা আমাদের আছে পরিচিত সবাই কিন্তু আসতো এখানে খেলতে। এখানে যখন খেলতো তখন মাদক থেকে দূরে থাকতো, স্ক্রিন টাইম থেকে দূরে থাকতো, সেই লক্ষ্যটাই আমাদের ছিল। কিন্তু এখন দেখা গেছে আমাদের এই মাঠটা বন্ধ হয়ে যাওয়ার কারণে খেলাধুলা একেবারেই বন্ধ হয়ে গেছে। সুতরাং ছেলেপেলে যাচ্ছিল তারা কিন্তু আবারও একটা সময় এই মাদকের দিকে ধাবিত হবে এবং ডিভাইসের দিকে আসক্তি হয়ে যাবে। তখন অনলাইন জুয়া বলতে পারেন, অনলাইন গেম বলতে পারেন, অথবা অনেকেই আছে ফেসবুক মেসেঞ্জারে অনেক অনেক ধরনের অনৈতিক কার্যকলাপ করে থাকেন। তো সেই দিকে কিন্তু আমাদের যুব সমাজ আরো একটু ধাবিত হয়ে গেল।
এখন আমাদের কিন্তু যে পরিস্থিতি এখন সমাজের, আমাদের বয়োজ্যেষ্ঠ মুরব্বীরাই কিন্তু বলে ছেলেপেলে খারাপ হয়ে গেছে, নেশা করে, সারাদিন মোবাইল টিপে। কিন্তু তাদের যেই এই যুব সমাজকে বাঁচিয়ে রাখার জন্য, যুব সমাজকে আহ সতেজ রাখার জন্য যে খেলাধুলার ব্যবস্থাটা করা দরকার, সেই বিষয়ে কিন্তু কোনো সিনিয়রদের বা কোনো বয়োজ্যেষ্ঠদের কোনো ভ্রুক্ষেপ নেই। তারা শুধু আসে মানুষের দোষ ধরতে পারে, ফল্ট ধরতে পারে, সেই জন্য তারা হচ্ছে সমালোচনা করতে পারে, কিন্তু যে কার্যকরী যে কাজ সেটা কিন্তু করতে পারে না। আমাদের এই যে জমিটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু খুব বিশাল একটা জমি না, খুবই অল্প পরিমাণের একটু জায়গা। এই অল্প জায়গাতেই কিন্তু আমাদের ছোট ছোট ভাইয়েরা আছে, তারা কিন্তু খেলাধুলা করে এখানে মনোরঞ্জন করতো, কিন্তু সেই সুযোগটা হারিয়ে গেছে। আজকে দেখেন দুই মাসের ব্যবধানে জমির কি অবস্থা। কেউ বলতে পারবেন না যে এত বড় এত একটা টুর্নামেন্ট দোহার থানার মধ্যে one of the biggest tournament night football টুর্নামেন্টের এইখানেও এই অনুষ্ঠিত হয়েছে, কেউ কিন্তু বলতে পারবে না এই জমি দেখলে। সুতরাং আমাদেরকে এই জিনিসগুলো আরেকটু খেয়াল রাখতে হবে। আমাদের সমাজে কিন্তু খেলার মাঠগুলো খুব কমে যাচ্ছে, খেলার মাঠগুলো শেষ হয়ে যাচ্ছে, যে কারণে আমাদের যুব সমাজ বা ইয়াং জেনারেশন, আমাদের পরবর্তী জেনারেশন, তারা মাদকের দিকে এবং অনলাইন ডিভাইসের প্রতি বা মোবাইল ল্যাপটপ বলেন বা অনলাইন যাই বলেন, গেম টেম, এগুলোর প্রতি কিন্তু আসক্তি হয়ে যাচ্ছে। তাহলে এগুলো ফেরানো ফিরাইতে হলে আমাদের যুব সমাজকে মাঠে ফেরাতে হবে, খেলাধুলায় ফেরাতে হবে। তাহলে শরীর ভালো থাকবে, স্বাস্থ্য ভালো থাকবে এবং মনও ভালো থাকবে, সমাজটা সু সুরক্ষিত থাকবে। এই যে মাঠটি দেখতে পাচ্ছেন, জমিটা, এটা যদি আজকে মাঠ থাকতো, আমাদের আগের আগের পরিবেশে থাকতো, তাহলে কিন্তু দেখতে পারতেন যে এখানে অনেক ছেলেপেলে খেলতেছে, এখনো খেলতে দেখতেন যে এই কড়া রোদ দুপুরের, এই রোদের মধ্যে কিন্তু তারা খেলাধুলাটা চালিয়ে গেছে। কিন্তু এখন এই দুপুরের রোদের মধ্যে তারা কি করে, ঘরে বসে থাকে, বাইরে গিয়ে আড্ডা দেয়, গাছতলায় এই দিক সেদিকে আড্ডা দেয়, যেটা কিন্তু আলটিমেটলি সেই আমাদের এই এলাকার মুরব্বীরাই কিন্তু তাদেরকে খারাপ বলতেছে। অথচ তারা যে খেলতে যাইতেছে, তাদের একটি মাঠ প্রয়োজন, সে বিষয়ে কোনো কারো ভ্রুক্ষেপ নেই। সুতরাং আরো একবার বলি, আমাদের যে আশেপাশের মহল্লার যারা সমাজপতিরা আছেন, যারা প্রতিনিধি করেন, আমাদের জনপ্রতিনিধি, তাদেরকে অনুরোধ করব, আমাদের এই সুতারপাড়া তেঁতুলতলার যে এরিয়া আছে, আমাদের এখানে কোনো মাঠ নেই, আমাদের একটি মাঠের ব্যবস্থা করে দেওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করব। আর যুব সমাজকে এগিয়ে নেওয়ার জন্য সকলেই এগিয়ে আসবেন, আপনাদের সকলের সহযোগিতাই কিন্তু পারে একটি মাঠের ব্যবস্থা করে দিতে। আমাদের এই লড়াই চলবে ইনশাল্লাহ। আমরা যতদিন একটি মাঠ না পাবো ততদিন আমাদের এই প্রতিবাদ এবং যেই আমাদের যেই কার্যক্রম মাঠ পাওয়ার জন্য যা যা করতে হবে আমরা ইনশাল্লাহ তাই করব।